রাজ্যে গত কিছুদিন ধরে একটা অস্থির বাতাবরণ তৈরি করার চেষ্টা চলছে নানানভাবে। কারণ রাজ্য সরকারের বেশ কিছু সিদ্ধান্তে প্রমাদ গুনতে শুরু করেছেন, ফলে তারা একটা অস্থির বাতাবরণ তৈরি করতে চাইছে। এ বিষয়ে সরকার ও ভারতীয় জনতা পার্টি সচেতন। কদমতলার ঘটনা একটা ষড়যন্ত্রমূলক। এই ঘটনায় যারা জড়িত ও ষড়যন্ত্রকারী তাদের প্রত্যেকের বিরুদ্ধে প্রশাসন কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই বললেন দলের মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য।
দুর্গাপূজা চাঁদাকে কেন্দ্র করে উত্তর ত্রিপুরা জেলার কদমতলায় সাম্প্রদায়িক হিংসাত্মক ঘটনায় বিভিন্ন মহলে উঠছে নানা প্রশ্ন। একই সাথে সচেতন মহলে দেখা দেয় উদ্বেগ। পরিস্থিতি স্বাভাবিক করে তোলার জন্য প্রশাসনের চেষ্টা অব্যাহত রয়েছে। এর মধ্যে শুরু হয়ে গেছে কদমতলায় সংঘটিত সাম্প্রদায়িক হিংসাত্মক ঘটনা নিয়ে রাজনৈতিক দলগুলির প্রতিক্রিয়া। এই অস্থির পরিস্থিতি নিয়ে এবার মুখ খুললেন প্রদেশ বিজেপি নেতৃত্ব। সোমবার দুপুরে আগরতলায় প্রদেশ বিজেপি কার্যালয়ে দলের প্রদেশ নেতৃত্ব সমীর ঘোষ ও মিডিয়া ইনচার্জ সুনীত সরকারকে পাশে রেখে এক সাংবাদিক সম্মেলনে মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য বলেন, সম্পূর্ণ ঘটনাটি পরিকল্পিত। রাজ্যের অশান্ত পরিবেশকে শান্ত করে তোলার লক্ষ্যে এই ঘটনা সৃষ্টি। কদমতলায় সংঘটিত ঘটনার উপর দৃষ্টি রাখছে রাজ্য সরকার। ইতিমধ্যে ঘটনাস্থলে পাঠানো হয়েছে পুলিশের শীর্ষ আধিকারিকদের। এই ঘটনার সাথে যারা সরাসরি যুক্ত তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হবেই, সঙ্গে যারা তাদের প্ররোচনা জুগিয়েছেন, যারা উন্মাদনা সৃষ্টির চেষ্টা করেছেন তারাও রেহাই পাবেন না। এই ঘটনা তদন্ত শুরু হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করে তোলার জন্য যা কিছু করণীয় সবকিছু করছে প্রশাসন। দুর্গাপূজার সময় সংঘটিত এই ঘটনায় অনেকেই অনেক ধরনের আশঙ্কা প্রকাশ করছেন। যারা শান্ত পরিবেশকে অশান্ত করেছেন তাদের রেহাই দেওয়া হবে না। সামান্য বচসাকে কেন্দ্র করে ঘটনা সৃষ্টি হবার পর প্রথম থেকে বিষয়টি শেষ হয়ে গিয়েছিল। সন্ধ্যার পর থেকে অস্থিরতার চেষ্টা শুরু হয়েছে নানানভাবে। সরকার গোটা বিষয়টি নিয়ে কঠোর পদক্ষেপ নেবে। সরকারের অবস্থানকে দল সমর্থন করে।
তার উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখছে এবং কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবে। পুলিশের শীর্ষ আধিকারিকদের সেখানে পাঠানো হয়েছে এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত, সরাসরি যারা যুক্ত, তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হবেই, সে সঙ্গে যারা তাদের প্ররোচনা জুগিয়েছেন, যারা উন্মাদনা সৃষ্টির চেষ্টা করেছেন, তারাও কোনোভাবেই রেহাই পাবেন না। ঘটনার তদন্ত শুরু হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করার জন্য যা যা করার প্রয়োজন সব ব্যবস্থা নেওয়া হয়েছে। দুর্গাপূজার সময়ে একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করার এই চেষ্টাটা হয়েছে। অনেকেই অনেক ধরনের আশঙ্কাও প্রকাশ করেছেন। তবে আমাদের তরফ থেকে বার্তা দিতে চাই, দুর্গাপূজা হবে এবং ভালোভাবেই হবে। যারা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করেছেন তাদেরকে রেহাই দেওয়া হবে না।
Bureau report, search India TNN.